সরকার। আপনাদের এলাকার আরেকজন জনপ্রিয় নেতা গোলাম মর্তজা, এই ইউনিয়ন বিএনপি বিএনপির সভাপতি, যিনি আজকের এই সভায় সভাপতিত্ব করছেন, তাকেও কারাগারে যেতে হয়েছে। এই ইউনিয়নের সাধারণ সম্পাদক আমার বাঁয়ে যিনি দাঁড়িয়ে আছেন, তাদেরকে কারাগারে যেতে হয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন এই দীর্ঘ লড়াই করেছি আমরা। আমরা বাংলাদেশে চেয়েছিলাম একটা সুষ্ঠু নির্বাচন, যে ভোট দেবে, যে দল বেশি ভোট পাবে তিনি সরকার গঠন করবেন, তাই তো? এর জন্য আমরা লড়াই করেছিলাম একাত্তর সালে। পাকিস্তানিরা, আইয়ুব খান, ইয়াহিয়া খান, তারা আমাদের গণতন্ত্রের অধিকার দেয়নি বলে আমরা লড়াই করেছিলাম। মানুষ ঠিক করবে, জনগণ ঠিক করবে কে তার প্রতিনিধি হবে, কে রাষ্ট্র চালাবে, এইটা ঠিক করার অধিকার অন্য কারো নাই, শুধুমাত্র জনগণের। আমরা শুধু সেই দাবি করেছিলাম, সুষ্ঠু নির্বাচন হোক, মানুষ যাকে ভোট দেয় তিনি সরকার গঠন করবেন। কিন্তু পরিতাপের বিষয়, শেখ হাসিনা ক্ষমতায় আসবার পর বাংলাদেশে নির্বাচন দেয়নি। আপনারা ভোট দিয়েছেন? ভোট দেননি। ক্ষমতায় আসার পর মানুষের কণ্ঠ চেপে ধরেছেন, বাংলাদেশে নির্বাচন হয়নি। শুধুমাত্র পার্লামেন্টে নয়, পার্লামেন্টে, জেলা পরিষদে, উপজেলায়, ইউনিয়ন পরিষদে, এমনকি শ্রমিকদের সংগঠন বা পেশাজীবীদের সংগঠন, কোন জায়গায় নির্বাচন হয় নাই। জোর যার মুল্লুক তার, এরকম একটা পরিস্থিতি শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে কায়েম রেখেছিল। তার বিরুদ্ধে আমাদের দেশের মানুষ লড়াই করেছে। লড়াই করতে গিয়ে বহু মানুষের প্রাণ গেছে, বহু মানুষকে গুম করে রাখা হয়েছে। আজও বহু মা অপেক্ষা করে তার সন্তানকে গুম করে রাখা হয়েছে। দশ বছর আগে, বিশ বছর আগে যে সন্তান তার হারিয়ে গেছে, রাতের অন্ধকারে পুলিশ, র্যাব, ছাত্রলীগ, যুবলীগ তাদেরকে ধরে নিয়ে যায়।
তারা ফিরে আসে নাই। আজও বহু মা রাত্রি জেগে অপেক্ষা করেন, হয়তো তার সন্তান ফিরে আসবে, হয়তো তার সন্তান মধ্যরাতে ফিরে এসে মা মা বলে ডাকবে। আজও বহু বোন অপেক্ষা করেন, তার ভাই বা স্বামী হয়তো মধ্যরাতে ফিরে আসবেন। সাড়ে ছয়শো মানুষকে গুম করা হয়েছে, যাদের কোনো হদিস নাই, যাদের কোনো ঠিকানা নাই, খোঁজ নাই। আজও বহু সন্তান, যে সন্তান ছোট ছিল, আজকে তার বয়স আঠারো বছর, বিশ বছর, সেই সন্তান আজও অপেক্ষা করে হয়তো তার পিতা ফিরে আসবেন। এই একটা নিষ্ঠুর নির্মম কাজ। এই নিষ্ঠুর নির্মম কাজ করে শেখ হাসিনা ক্ষমতায় থাকবার চেষ্টা করেছেন। বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, হত্যা করা হয়েছে, কারাগারে মিথ্যে মামলা দিয়ে। দাচ্ছির নেতাদের মতো সারা বাংলাদেশে লক্ষ লক্ষ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, মিথ্যে মামলা দেওয়া হয়েছে। বন্ধুরা আমার, তার বিরুদ্ধে লড়াই হতে হতে সর্বশেষ ছাত্র জনতা একসঙ্গে মিলে গর্জে উঠেছে ঢাকার রাজপথে, রাজবাড়ির রাজপথে। বাংলা কোনো অধিকার নাই। তারা বলেছে শেখ হাসিনা খুন করেছে। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। আমার মা বোনেরাও রাস্তায় নেমে এসেছেন। আমার মা বোনেরা মা বোনেরা বলেছেন, আমার সন্তানের বুকে গুলি চালানো হয়েছে। শেখ হাসিনা ঢাকার রাজপথে গুলি করে কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে হত্যা করেছে। তখন আমার আমার সামনে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বন্ধুরা, আমি একটা কথা আমরা আপনাদের বলি, এই পাঁচই আগস্টের পর বাংলাদেশে ভিন্ন একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। চুয়ান্ন বছর এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। উনিশশো একাত্তর সালে আমরা আমাদের বুকের চাপ চাপ রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি। আমার দেশের কৃষক, শ্রমিক, আমার দেশের ব্যবসায়ী, বুদ্ধিজীবী, সমস্ত মানুষ যুদ্ধ করেছে একাত্তর সালে। আমার দেশের কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান হাতে রাইফেল নিয়ে যুদ্ধ করেছে, লড়াই করে বাংলাদেশ স্বাধীন করেছে একটি মাত্র আশায়, এই দেশের মানুষ অর্থনৈতিকভাবে মুক্তি পাবে, এই দেশের মানুষ শান্তি পাবে, এই দেশের মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে, এই দেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে, এই দেশের মানুষের এই এই দেশের এই দেশের এই সমাজে দুর্নীতি থাকবে না, মানুষ শান্তিতে থাকবে। কিন্তু আজকে চুয়ান্ন বছর পর আমরা বলতে পারি কি যে বাংলাদেশের মানুষ ভালো আছে? ভালো নাই। এখন দেখেন, এত রক্ত দিলাম, এত মানুষ প্রাণ দিল, এত যুদ্ধ হলো, একটা দেশ ভাগ করে নিলাম আমরা চুয়ান্ন বছর আগে। আর চুয়ান্ন বছর পরেও আমরা যারা রাজনীতি করি, নিজের কাছে যদি আমরা প্রশ্ন করি, যারা আজকে বক্তৃতা শুনছেন তারাও যদি নিজের কাছে প্রশ্ন করেন, চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষের মুক্তি হলো না কেন? আজকে তাই নিজেদের প্রশ্ন, আজকে তাই এই পাঁচই আগস্টের পর নিজেদেরকে বুঝতে হবে যে এই বাংলাদেশে একটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, সেই সম্ভাবনা আমাদের কাজে লাগাতে হবে। আজকে যখন মালয়েশিয়ায় যাই, বিশ বছর আগে যখন মালয়েশিয়ায় যাই, মালয়েশিয়া তখন দরিদ্র দেশ। বহু আগে যখন থাইল্যান্ড গেছি, থাইল্যান্ড তখন দরিদ্র দেশ, ভিয়েতনাম তখন দরিদ্র দেশ। আর চুয়ান্ন বছরে আমরা দরিদ্র থেকে দরিদ্রতর থেকে গেলাম। আজকেও বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা আসলো না। এটা আজকে আমাদের ভেবে দেখা দরকার। আমার যে ছেলেরা রক্ত দিয়েছে, আজকে যে ছাত্ররা রক্ত দিয়েছে, সেই রক্তের উপর দাঁড়িয়ে আজকে ভাবতে হবে বাংলাদেশকে আমাদের নতুন করে কিভাবে গড়ে তোলা যায়। আমি আমাদের নেতাদের বলি, রাজনীতি করতে হবে মানুষের জন্যে। রাজনীতি হচ্ছে আদর্শের ব্যাপার, রাজনীতি হচ্ছে নীতির ব্যাপার, রাজনীতি হচ্ছে সততার ব্যাপার, রাজনীতি হচ্ছে মানবতার ব্যাপার, রাজনীতি হচ্ছে দেশপ্রেমের ব্যাপার। আমরা আমাদের মধ্যে সেই মানবতা, সেই দেশপ্রেম, সেই সততা, সেই নিষ্ঠা যদি আমরা ফিরিয়ে না আনি, বাংলাদেশ ঠিক হবে না। এখনো যান হাসপাতালে, গরিব মানুষের চিকিৎসা আছে? হাসপাতালে যান, চিকিৎসা নাই। আপনি থানায় যান, পুলিশের কাছে গরিব মানুষের দাম আছে? নাই। আপনি কোর্টে যান, গরিব মানুষ বিচার পায় আদালতে? বিচার পায় না। আজকে সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে কষ্ট করছে। তাই আজকে নতুন করে ভাবা লাগবে যে রাজনীতিটাকে আমরা ফিরিয়ে আনতে পারি কিনা। বন্ধুরা আমার, এই দাদশি ইউনিয়ন আমার খুব পুরনো জায়গা। এই দাদশি ইউনিয়নের প্রত্যেকটা পথ ঘাট আমার চেনা, সব জায়গা আমার চেনা, বহু মানুষের সঙ্গে আমার পরিচয়। দাদশি ইউনিয়নে যারা রাজনীতি করি, আজকে তাদের ভাবতে হবে এই দাঁতসী ইউনিয়নকে আমরা কিভাবে নতুন ভাবে একটা নতুন মোড়কে আমরা দাঁতসী ইউনিয়নকে গড়ে তুলতে পারি। আজকে যখন তরুণেরা রাস্তায় মিছিল করে, আমি আসার সময় মিছিল করে আসলাম, আমি এদিক দিয়ে আসলাম, একটা বিরাট মিছিলের মধ্যে পড়লাম, প্রায় এক মাইল পথ আমি মিছিলের সঙ্গে হেঁটে আসলাম। আসলাম আর চিন্তা করলাম, এই যে মানুষ, এই যে তরুণ ছেলেরা, এই যে আমার মা বোনেরা মিছিল করে আজকে রাস্তা দিয়ে আসছেন, এই যে জনসভার মধ্যে গরমের মধ্যে নিজের কাজকর্ম ফেলে পায়ে পায়ে মিছিল করে তারা যে আজকে আসলেন, আজকে তাদের ভবিষ্যৎ কি? ক্ষমতায় যায়, ক্ষমতা থেকে চলে যায়, মানুষের কিছু হয় না। তাই আজকে নতুন করে আমার নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন, মানুষের মুক্তির এক সনদ দিয়েছেন। এত বছর পর বাংলাদেশকে নতুন ভাবে গড়ে তোলার জন্যে আজকে জনাব তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজকে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে হবে। বাংলাদেশকে আজকে নতুন করে গড়ে তুলতে হবে। আজকে সেই বিবেচনার জায়গা থেকে দাঁতসী ইউনিয়নের নেতাকর্মীদেরও ভাবতে হবে, দাঁতসী ইউনিয়নকে আমরা কিভাবে গড়ে তুলব। এখানে হানাহানি, মারামারি, কাটাকাটি আমরা রোধ করতে চাই। এখানে নদী ভাঙার মানুষ, পদ্মাপাড়ের মানুষ, প্রত্যেক বছর নদী ভাঙছে। নদীর উত্তাল ঢেউয়ে যখন আপনার পদ্মার মাটি ভেঙে যায়, পদ্মা পারে যে মানুষ বাস করে তার বুক ভেঙে যায়। পদ্মা পারে যে মানুষ বাস করে, নদী যখন ভাঙে তার ভেতরে তখন তার দীর্ঘশ্বাস বেড়ে যায়। এই এলাকার মানুষ দরিদ্র, সুতরাং আপনাকে ভাবতেই হবে এই ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ এই ইউনিয়নের নেতারা, যুবদল, ছাত্রদল, সকলকে ভাবতেই হবে আজকে এই নদী ভাঙা এলাকা, এই দরিদ্র এলাকা, এই দাঁতসীকে আমরা কিভাবে গড়ে তুলতে পারি। আমি এখানে বলতে চাই, তারা করে তারাও আমাদের উপর অত্যাচার করেছে, তাদের উপর আমাদের কোনো অভিযোগ নাই। শত্রুর বিরুদ্ধেও আমরা প্রতিশোধ নিতে যাইনি, আমরা প্রতিশোধ নিতে পারতাম। আমরা পাঁচই আগস্টের পরে বলেছি প্রতিশোধের রাজনীতি আমরা করব না। আমি এটা বুঝি, আমি জানি এই সভা অনেক আওয়ামী লীগের লোকজন শুনছেন। আমি জানি আওয়ামী লীগের হাতে গোনা কয়েকটা লোকের জন্যে আজকে আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক তাদের মুখে কালি পড়েছে।
আওয়ামী লীগের কয়েকটা লোক এই ইউনিয়নে হাতে গোনা কয়েকজন, তাদের দাপটের কারণে, তাদের অত্যাচারের কারণে আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মীরা আজকে আজকে শঙ্কায় আছে। আমি একটা কথা বলি যে শেখ হাসিনা যখন প্রথমে এরকম মারপিট শুরু করলো, মারামা লোকজন মারামারি শুরু করলো, তখন আমি মনে মনে ভেবেছিলাম যে শেখ হাসিনা এক মহা বিপদের দিকে যাচ্ছে, শেখ হাসিনা একটা বিপদে পড়বে এবং শেখ হাসিনা তার সমস্ত নেতা কর্মীদেরকে বিপদে ফেলবে। আজকে শেখ হাসিনা যদি ঠিক মতো দেশ চালাতো, গণতন্ত্রকে বুঝতো, তাহলে আজকে তাকে পালাতে হতো না। আর আজকে শেখ হাসিনার পার্টি যারা করে, আওয়ামী লীগ যারা করে, তাদেরকে আজকে এই দুর্দশায় পড়তে হতো না। আওয়ামী লীগ তো কিছু মানুষ করতো, তাই না? আওয়ামী লীগ একটা লোক করতেই পারে, কিছু লোক বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ জামাত করে, কেউ জাতীয় পার্টি করে, বিভিন্ন লোক বিভিন্ন দল করে, এটাই গণতন্ত্রের কথা। কিন্তু শেখ হাসিনা যখন দমন পীড়ন করলো, তখন তার পরিণতি ইতিহাসে নির্ধারিত। তাবৎ পৃথিবীতে এই দমনকারীদের পরিণতি এরকমই হয়, ইতিহাস তাই বলে। সেই শেখ হাসিনার দমন পীড়নের কারণে আজকে দাদশী ইউনিয়নে যারা আওয়ামী লীগকে সমর্থন করতেন, আজকে তারাও বিপদে পড়েছে। শেখ হাসিনা তার পরিবার পরিজন নিয়ে ভারতে আছে, কিন্তু দাদশী ইউনিয়নে যারা আওয়ামী লীগের সমর্থক, যারা আওয়ামী লীগের সাধারণ কর্মী, তারাও আজকে মনে করে শঙ্কায় পড়েছে, বিপদে পড়েছে। তার নেত্রী তাকে বিপদে ফেলেছে। শেখ হাসিনার ভুল রাজনীতি, আওয়ামী লীগের ভুল রাজনীতি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিপদে ফেলেছে। এক সময় শেখ হাসিনা শেখ হাসিনা যে ভুল রাজনীতি করেছে, যে অন্যায়ের রাজনীতি করেছে, যে হত্যার রাজনীতি করেছে, শেখ হাসিনার সেই ভুলের রাজনীতির কারণে আজকে আওয়ামী লীগের সাধারণ যে সমর্থক, সে পর্যন্ত আজকে বিপদে পড়েছে। সুতরাং এটা বুঝতে হবে, একজন নেতার ভুলের কারণে তার সমস্ত কর্মীরাও কিন্তু শঙ্কায় বিপদে পড়ে যেতে পারে। সেটা বুঝেই রাজনীতি করতে হয়। শেখ হাসিনা সেটা বুঝে রাজনীতি করে নাই। শেখ হাসিনা প্রতিশোধ নিতে গেছে। এই প্রতিশোধ নিতে গিয়ে সে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করেছে। এই কারণে এই দাদশী ইউনিয়নে যারা আছেন আওয়ামী লীগের সাধারণ কর্মীরা, আমি তাদের উদ্দেশ্যেও বলতে চাই, আসেন আপনি নিজের সঙ্গে কথা বলেন, এবং আমি জানি আপনি যখন এখান থেকে ফিরে যাবেন, রাতে যখন আপনি আপনার সন্তান স্ত্রীকে নিয়ে রাতের খেতে খাবার খেতে বসবেন, তখন নিশ্চয়ই আপনি বলবেন শেখ হাসিনা ঠিক কাজ করে নাই। তখন আপনি বলবেন। আমি তাদেরকে বলতে চাই, আপনারা অনুভব করেন, আপনারা অন্তর থেকে বোঝার চেষ্টা করেন, আওয়ামী লীগ সঠিক রাজনীতি করে নাই, আওয়ামী লীগ ভুল করেছে, আওয়ামী লীগ আপনাদেরকে একটা বিপদের মধ্যে ফেলেছে, আওয়ামী লীগ আপনাদেরকে একটা সংকটের মধ্যে ফেলে দিয়েছে। এটা আজ যারা আওয়ামী লীগ করেন তাদেরকে আজকে বুঝতে হবে। কিন্তু আমি বলি, যেটা যদি বোঝেন, এটা যদি অনুধাবন করেন, তাহলে এইখানে যারা আমরা আছি, যারা আজকে দেশটাকে আমরা ঠিক করতে চাই, যারা আমরা এই ইউনিয়নটাকে ঠিক করতে চাই, যারা এই দাদশির সমস্ত মানুষকে একটা উন্নত জায়গায় নিতে চাই, আসেন একসঙ্গে সব দল, দল মত নির্বিশেষে সবাই আসেন আমরা দাদশি ইউনিয়নকে ঠিক করি। দাদশি ইউনিয়নের অনেক দুঃখ, বললাম নদী ভাঙা, তারপরে দরিদ্র জায়গা। দেখেন বাংলাদেশের যেখানে যায় সেখানে গিয়ে শুনি রাজবাড়ি, বলে রাজবাড়ি কোথায়? তখন বুঝাইতে হয় ফরিদপুর, ফরিদপুরের কাছে রাজবাড়ি। রাজবাড়ির মানুষের চিনে না ঠিক মতো। কি কারণ? রাজবাড়ি দরিদ্র জায়গা, রাজবাড়ির দরিদ্র জায়গা। এইখানে যারা রাজনীতি করেছেন তাদের দায়িত্ব ছিল ধীরে ধীরে এই জায়গাটাকে উন্নত করা। দুই হাজার আঠারো সালে যখন নির্বাচন হলো, বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমাকে নমিনেশন দিলেন। আমি নির্বাচনী কাজ শুরু করলাম প্রথম, এবং সেই প্রথম নির্বাচনী কাজ শুরু করলাম হচ্ছে আপনার দাদশিতে। দাদশিতে এসে হাত হাত মিলালাম দিনের বেলায়, বিকালবেলায় রাজবাড়ি পৌরসভায় মিটিং খলিফাপট্টিতে। দাদশিতে যখন হাত মিলাই তখন একজন আমাকে কানে কানে বলল, তাড়াতাড়ি এখান থেকে চলে যান। কেন? বলে আওয়ামী লীগের লোকজন হামলা করতে পারে। আমি বলেন কি, আমি এখানে আসছি আওয়ামী লীগের লোক হামলা করতে পারে? আমি ভাবি নাই। যাক, হাত টাত মিলায় আমি চলে গেলাম। বিকালবেলায় খলিফাপট্টিতে মিটিং, সেই মিটিংয়ে আওয়ামী লীগ হামলা করলো, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ মিলে। আমি বলছি এর আগে যে দেখেন, এই শহরে আমাদের জন্ম, এখানে আমরা বড় হয়েছি, এখানে আমি তিনবার পৌরসভার চেয়ারম্যান ছিলাম, এখানে আমি এমপি ছিলাম।
কোন আওয়ামী লীগের লোক বলতে পারবে না যে কারো জন্য ক্ষতিকর কোনো কাজ করেছি। কোন আওয়ামী লীগের লোক বলতে পারবে না কারো অসম্মান করেছি, বলতে পারবে না সম্মান করেছি। আমি এই শহরে বড় হয়েছি, আমি এই শহরে ছোট থেকে বড় হয়েছি, ছোট ছোট পা ফেলে বড়, আর ধীরে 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 বড় হয়েছি। এখানে আমি লেখাপড়া করেছি, এখানে আমি রাজনীতি করেছি। এই দাদশি ইউনিয়নে আমি এসেছি বারবার। আমার বড় ভাই রাজনীতি করতেন এই দাদশি ইউনিয়নের বাড়ি বাড়িতে তার জানাশোনা ছিল। এই দাদশি ইউনিয়নের বাড়ি বাড়িতে আমার জানাশোনা, বহু মায়ের সঙ্গে বোনের সঙ্গে আমার জানাশোনা। সে কারণে এই দাদশিতে আমি প্রথম নির্বাচনী কাজ শুরু করেছিলাম। কিন্তু রাজবাড়িতে যখন হামলা হলো, আমি কল্পনা করতে পারি নাই যে আমার উপর হামলা হতে পারে। রাজবাড়ী জেলার মধ্যে যেখানে যাব সেখানে কেউ আমার উপরে হামলা করবে আমি ধারণা করি নাই, কিন্তু আওয়ামী লীগ তাই করেছে, হামলা করেছে। এই আঠারো সালের নির্বাচনে আমি এখানে আঠারো সালের নির্বাচনে যখন কাজ শুরু করি, এই হামলার পরে আমি আর ঘর থেকে বের হতে পারলাম না। Police, B D R, RAB, Awami League, Chhatra League আমার বাড়ি ঘিরে রাখলো, আমার শত শত নেতা কর্মীকে গ্রেপ্তার করলো। শুধুমাত্র নির্বাচনের সময় সাড়ে তিনশো নেতা আমার গ্রেপ্তার হলো। এই যে এরা সবাই গ্রেপ্তার হয়ে গেল, আমাকে ঘর থেকে বের হতে দিল না। সেই সব কারণে আজকে আপনাদের ভাবা লাগবে যে তারপরেও আমরা বলি, এরপরেও আমি বলি, এরপরেও আমরা প্রতিশোধ নিতে যাই নাই। আমি প্রতিশোধ নিতে যাই না, আমি আমার শত্রুর বিরুদ্ধেও আমি প্রতিশোধ নিতে যাই না। কিন্তু আমার আহ্বান যে আমাকে অসম্মান করতে পারেন, কিন্তু এই অঞ্চলের মাটি আর মানুষের উন্নতির জন্য আমি চাইব আপনারা আসেন, এগিয়ে আসেন, এই দাদশিকে আমরা আবার ঠিক করি। আমাদের আমাদেরকে কষ্ট দিয়েছেন, অসম্মান করেছেন, দুঃখ নাই, আমরা দুঃখ করতে চাই না, আমরা তার প্রতিশোধ নিতে চাই না। কিন্তু আমি বলি, আসেন, অন্তর থেকে বোঝার চেষ্টা করে এই এলাকা কিভাবে আমরা উন্নত করতে পারি সেটা আমরা করি। আজকে আমার খুব ভালো লাগলো একটা কারণে, সেটা আমি আপনাদের বলি। আসবার সময় আমাকে প্রধান উপদেষ্টা ফোন করলো। কেন ফোন করে বলল, আমরা পদ্মা ব্যারেজ আর পদ্মা সেতু এই দুইটা নিয়ে আন্দোলন করছি, আপনারা জানেন।
আমরা আমি খুব চিন্তায় ছিলাম যে ওই দিক দিয়ে পদ্মা সেতু চলে গেল, ওই দিক দিয়ে যমুনা সেতু চলে গেল, আমরা একটা ফাঁকা জায়গায় পড়লাম, আমাদের এখানে কোনো উন্নতি হবে না। তাই আঠারো সালে যেদিন এখান থেকে ফিরে গেছি, যেদিন থেকে আমরা বলতে পারেন যে রাজনৈতিক কার্যক্রম করতে পারি নাই, তারপর থেকে আমি বারবার ভেবেছি যে রাজবাড়ির উন্নয়নের জন্য আমরা কি করতে পারি। বহু গবেষণা করে, বহু জেনে বুঝে আমরা দেখলাম এখানে একটা বিরাট সম্ভাবনা আছে। সেই সম্ভাবনা হচ্ছে, আপনারা জানেন ফারাক্কা বাঁধ দিয়েছে, ফারাক্কা বাঁধ দিয়েছে ভারতে, ভারতে ফারাক্কা বাঁধ দিয়েছে, বাঁধ দিয়ে তারা পানি নিয়ে যায়। আমি ফারাক্কায় গেছি, সেখানে গিয়ে দেখলাম ফারাক্কার ওই পাশে শুধু পানি, তারা পানি আটকে রাখে, আর আমাদের এই পাশে শীতকালে ধুধু বালুচর, আমরা পানি পাই না। পানি না পাওয়ার কারণে আমাদের এখানে ফসল ঠিক মতো হয় না। বাংলাদেশের ছাব্বিশটা জেলায় পানি ঠিক মতো পাই না আমরা ফারাক্কার কারণে। এই ফারাক্কার কারণে আমাদের পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে, মাটির নিচে প্রত্যেক বছর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে। ফারাক্কার কারণে আমাদের মাছের চাষ কমে গেছে, মাছ হচ্ছে না। ফারাক্কার কারণে ফারাক্কার কারণে আমাদের গাছগাছালি ঠিক মতো হচ্ছে না, আমাদের সুন্দরবন নষ্ট হয়ে যাচ্ছে। ফারাক্কার কারণে সমুদ্রের লবণাক্ত পানি চলে আসছে, আমাদের অনেক ক্ষতি হচ্ছে। তাই আমরা খুঁজে বের করলাম ফারাক্কার একটা বাঁধ, ফারাক্কার বিপরীতে একটা বাঁধ আমাদের এখানে দেয়া দরকার। এবং সাতবার পরীক্ষা নিরীক্ষা হয়েছে উনিশশো বাষট্টি সাল থেকে, এবং পরীক্ষা নিরীক্ষা করে বলেছে বাঁধ করতে হলে রাজবাড়িতে করতে হবে, এই বাঁধটা করা দরকার। আজকে যখন এখানে আসি তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস থেকে তার বিশেষ সহকারী আমাকে ফোন দিয়ে বললেন, আমরা ঢাকায় একটা সেমিনার করলাম পদ্মা ব্রিজ এবং পদ্মা ব্যারেজ, এই দুইটার জন্যে আমাদের ব্রিজটা দরকার না? পদ্মা ব্রিজ আপনারা চান? পদ্মা ব্রিজ চান? হাত তুলে বলেন তো, পদ্মা ব্রিজ চান? পদ্মা ব্রিজ আমরা চাই। পদ্মা ব্রিজের জন্য আমরা আন্দোলন করেছিলাম, মনে আছে? সে আন্দোলনে আওয়ামী লীগ আমাদের সঙ্গে আসে নাই, যেহেতু ওই পাশে শেখ হাসিনা চাইল, আসে নাই। তো পদ্মা ব্যারেজ এবং পদ্মা ব্রিজ আমরা চাই।
এবং আমরা এই কারণে ঢাকায় একটা সেমিনার করেছি। আমাদের পার্টির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই সভার, সেই সেমিনারের প্রধান অতিথি ছিলেন। দেশের বহু বরেণ্য মানুষ, নাম করা মানুষ সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। লন্ডনে আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি আমাকে বলেছেন, হ্যাঁ এটা দরকার, এই প্রোগ্রামটা করেন। এই প্রোগ্রামটা করার আগে আমি তার সঙ্গে আলোচনা করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমান তিনি বলেছেন, হ্যাঁ এটা আমাদের দরকার। তাই এই প্রোগ্রাম আমরা করলাম। এই প্রোগ্রাম করার পরে আমি প্রধান উপদেষ্টাকে একটা চিঠি দিয়েছি যে পদ্মা ব্যারেজ আর পদ্মা ব্রিজটা করেন। আজকে এখানে আসার আগে ওখান থেকে একটা ফোন পেলাম, বলল যে প্রধান উপদেষ্টা আপনাদের এই দাবিটা গুরুত্ব সহকারে নিয়েছেন এবং উনি আপনাদের সঙ্গে কথা বলতে চান। এভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। এইখানে ব্রিজ যদি হয় নদী শাসন হবে, এইখানে ব্যারেজ যদি, নামাজের সময় আমি আপনাদের বলবো, এই দাঁতসির মানুষ আসেন, আমরা ভাই বোনেরা সবাই একসঙ্গে মিলে হাতে হাত রেখে আমরা পায়ে পায়ে মিছিল করে আমরা আমাদের তরুণ ছেলেরা যারা আছে স্কুল কলেজে পড়ে তাদের ভবিষ্যতের জন্যে আমরা এই এলাকা গড়ে তুলি, আমরা এই এলাকা চমৎকার একটা এলাকায় পরিণত করি। সেই সুযোগ আমাদের আছে, সেই সম্ভাবনা আমাদের আছে। সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমরা এই বাংলাদেশ গড়ে তুলি। বেগম খালেদা জিয়া তার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ গড়ে তুলি। তাহলে স্বর্গে বেহেশতে যিনি আছেন, পরপরে যিনি আছেন, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি শান্তি পাবেন। যারা শহীদ হয়েছেন তাদের আত্মা শান্তি পাবে। আমি আশা করি সেই কাজটা করে আপনারা এই এলাকায় এই এলাকাকে রক্ষা করবেন। ভালো থাকেন, খোদা হাফেজ। বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দাঁতশিবাসী জিন্দাবাদ।